সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা আছি শেরপুরের orkid পার্ক। এই পার্কে না এলে বুঝবেন না এই পার্কের সৌন্দর্য। চারদিকে সবুজে ঘেরা এই পার্কে কি নাই, পুকুর, মাছ, গাছপালা, সবুজে ঘেরা অরণ্য, সবকিছুই যেন এই পার্কের এক সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে শত গুণে। এটা কি শুটিং স্পট? দেখলে তো ভাবতেই পারবেন না এটা একটা পার্ক, মনে হবে শুটিং স্পট। এখানে কোনো নায়িকা নিয়ে অভিনয় শুরু করে দেই। সুপ্রিয় বন্ধুরা, তাই চলে এসেছি orkid পার্ক।
সবুজের সাথে মিতালি করতে চাইলে চলে আসুন শেরপুরের orkid পর্যটন প্রকল্পে। শেরপুর জেলা শহরের মধ্যেই ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে orkid পর্যটন প্রকল্প। এই প্রকল্পের চারিদিকে রয়েছে সারি সারি দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির সবুজ গাছ, মাঠ জুড়ে রয়েছে সবুজ ঘাস আর শান বাঁধানো পুকুর। এ যেন শহরের মধ্যে একখণ্ড সবুজের লীলাভূমি। শহরের জীবনের একঘেয়েমি কাটাতে চমৎকার একটি পারিবারিক বিনোদন কেন্দ্র। 2008 সাল থেকে orkid মালিক আজহার আলী তার মনের মাধুরী মিশিয়ে প্রচুর টাকা পয়সা খরচ করে নানা অবকাঠামো তৈরির মাধ্যমে নতুন করে গড়ে তোলেন orkid পর্যটন প্রকল্প। শেরপুর জেলা শহর থেকে 3 কিলোমিটার দূরে শেরপুর ঝিনাইগাতি রোড সংলগ্ন কান্দাপাড়া এলাকায় অবস্থিত orkid পর্যটন কেন্দ্র। স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আজহার আলী 1990 সালে প্রায় 5.5 একর জমির উপর সম্পূর্ণ নিজ খরচে বিভিন্ন প্রজাতির বনজ ফলজ গাছের চারা রোপণ করে গড়ে তোলেন এই পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের রাইড।
ঘরে থুয়া বাহিরে তালা লাগাইছে, হাইরে মুর্শিদ আমায় মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, মুর্শিদ আমায় মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।